চারটে সরাতেইছো।
এভাবে হাঁটে? আচ্ছা, ও এভাবে হাঁটে?
হ্যাঁ।
ও আচ্ছা। এই মারুফ, দেখো তোমার মায়ের সাথে দাঁড়িয়ে আছি, এটা তোমার মা না? আপনার কষ্ট লাগে না?
কষ্ট লাগে না।
আজকে বড় হলে স্কুলে পড়তে হবে।
রোজা আছে তো, সব রোজা আছে।
রোজা আছে? এই রোজা আছো তুমি? তাই নাকি? রোজা থাকতে পারে?
থাকে না, এবাকারি রাখছি, কইছে বেটা এবাকার কষ্ট করে রাখো তুমি, আল্লাহ তোমাকে ভালোবাসবে।
আচ্ছা আচ্ছা
এ কই আমি রোজা রাখাইছি এমনি এতদিন।
আচ্ছা আচ্ছা, তাহলে মারুফ আজকে রোজাদার। দর্শক, জীবন কখনো কখনো সত্যি বাস্তবতার কাছে হেরে যায়। দেখতে পাচ্ছেন আজকে 18 বছর বয়সী এই মারুফ নামের ছেলেটার সাথে আছি, যার বাড়ি ঘর আপনারা সবই দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি তার মায়ের সাথে অবস্থান করছি। অত্যন্ত দারিদ্র সীমার মধ্যে বসবাস করে তারা। আর এই যে মারুফের মা আমার সাথে দাঁড়িয়ে আছেন, তার স্বামী ভ্যান চালক না? আপনার স্বামী ভ্যান চালায়?
ভ্যান চালায়।
আচ্ছা, তাহলে এখন কি আপনার সন্তানকে কোনো চিকিৎসা দিচ্ছেন না?
না।
আচ্ছা, ওর এই যে প্রয়োজনীয় কাজকর্মগুলো কিভাবে করেন?
এই যে এইভাবেই করা, এই যে মনে করেন যে কোলে নিয়ে যাওয়া হয়, কোলে নিয়ে আসা হয়, টয়লেট করানি হয়, প্রস্রাব করানি হয়, মানে একটা গেদা চাল আছে না ছোট চাল পালাচ্ছে ডবল করা হয় আর কি, বেশি মেহনত করা হয়।
হুম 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 বেশি মেহনত হয়। আচ্ছা, এই কখনো মনে হয় না যে মানে আমি আর পারছি না, এত অনেক করেছি, আর হয়তো সহ্য হচ্ছে না, এই ধরনের তিক্ত অভিজ্ঞতা কখনো এসেছিল কিনা?
না না, ও হয়তো মা বাবারা একটু বিরক্ত লাগলে কইতেই পারে, তাই বলে অতলা
আচ্ছা,
মার বোধ ঘুরো এটা।
মানে বিরক্ত লাগলেও মনে হয় পরক্ষণেই মনে হয় যে আসলে কোথায় ফেলে দিব,
না না, তাই কোয়া যায় যে কোথায় ফেলে দেব না।
ফেলে দেওয়া যায় না। মায়েদের ভালোবাসা, বাবা মার ভালোবাসা আসলে এরকমই হয়। আর দর্শক, আমি এই ধরনের পরিবেশ আর এই ধরনের প্রেক্ষাপটে এসেই জীবনের আসল বাস্তবতা খুঁজে পাই বাবা মায়ের আসল স্নেহ আর মমতা। দেখতে পাচ্ছেন প্রতিবন্ধী এই ছেলেটাকে দীর্ঘ 18 বছর ধরে একদম ছোট্ট বাচ্চার মতো প্রতিপালন করে আসছে। এই ছেলেটার নিত্য প্রয়োজনীয় কাজকর্ম, খাবার দাবার থেকে শুরু করে প্রসাব পায়খানা সমস্ত কিছুই করে থাকেন তার মা।
খাওয়া দাওয়া তো কিছু করা লাগে না, আমি নিজেই করি।
আচ্ছা, তো এই যে আপনার স্বামী ভ্যান চালাচ্ছে, একজন ভ্যান চালকের তো সামান্য আয়, তো এ দিয়ে সংসার চলছে কিভাবে?
ওই কষ্ট করে চলে, এরকম করে চলি।
আচ্ছা, ও কি দাঁড়াতে পারে?
না,
দাঁড়াতে পারে না, একটুও পারে না। আপনাকে ধরে কি দাঁড়াতে পারবে? একটু দেখান আমাদের। আপনি না, ও আপনাকে ধরে দাঁড়াক, আমি এটা দেখতে চাই, মানে ওর শক্তিটা কতটুকু।
আমি আমাকে ধরে খাড়া হতো,
না, আমি ওভাবে খাড়াতে পারি না,
এই সামনে দাঁড়ান আপনি।
তুমি আমাকে ধরে খাড়া হো তাইলে দেখবিন ওরা।
আমি খাড়াতে পারি না তো।
তুমি আমাকে ধরে তো খাড়াতে পারোই পাগল, এই যে এরকম করে।
এই তো, হ্যাঁ, এটা কে?
আমার আম্মু।
এটা আম্মু। আম্মু কি ভালোবাসে না বকা দেয়?
হ্যাঁ। না।
আম্মু কিন্তু খুব বকা দেয়, তাই না? তুমি আম্মুকে ভালোবাসো কতটুকু?
হ্যাঁ।
এতটুকুই।
অতটুকুই? আম্মু না থাকলে কষ্ট হয়? হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ।
কখনো কি ভাবতে পারেন যে এই ছেলেটা থাকবে না পৃথিবীতে এরকম?
আমার তো কি কব আর, সবাই কি এক সমান? কতক মানুষ মনে করেন যে ছোট কালে তিনি মরে যায়, কতক মানুষ বড় হয় মনে করে যে মা বাবাকে যতদূর কষ্ট দেয় ততটুকু কষ্ট দিয়ে মারা যায়। যতটুকু মানে কষ্ট দেওয়ার মতো যতটুকুই করা লাগবে করাই লাগবে।
অন্য সন্তানদের তুলনায় ওকে কেমন ভালোবাসেন?
তাই বলে তো অনেক।
আচ্ছা, ওকে এইভাবে এক দুই পা হাঁটতে পারে? নিয়ে যেতে পারবেন এভাবে?
হ্যাঁ,
একটু নিয়ে যান, আমরা একটু দেখি।
এটা দেখো,
সেই ছোট্টবেলার হাঁটি হাঁটি পা পা করে মা যেমন হাঁটা শেখায়, ঠিক তেমনই একটি বাস্তব দৃষ্টান্ত আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি দর্শক। এটা হচ্ছে জীবনের কঠিন আর নির্মম বাস্তবতা। কোনো মাই চায় না তার সন্তান বিকলাঙ্গ হোক বা প্রতিবন্ধী হোক, কিন্তু ভাগ্যের নির্মমতায় যখন হয়েই যায় তখন আসলে কিছুই করার থাকে না।
এটা দেখো,
আর বাংলার মায়েরা এরকমই, সব পরিস্থিতিতে সব পরিবেশে নিজেকে মানিয়ে নেয়। এটাই জীবন আর এটাই হচ্ছে জীবনের কঠিন বাস্তবতা। ওনার সমস্যাটা কি?
ওর সমস্যা এই যে খালি হাঁটা,
ও হাঁটাটা মানে রগের সমস্যা নাকি হাড়ে?
এই মাজার টেনে এই যে এতটুকু সমস্যা পা পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা। তো এটাই হচ্ছে আপনাদের বাড়ি এটা?
হ্যাঁ
তো দর্শক দেখতে পেলেন এই ছেলেটার মারুফের সাথে এতক্ষণ আমরা ছিলাম এবং আমার সাথে মারুফের মা যুক্ত ছিলেন। কোলে নিয়ে কি কখনো চলাফেরা করেছেন?
হ্যাঁ,
কোলে নিয়ে কিভাবে যান একটু দেখি আমরা।
মানে ওর বাপে তুলি দেয় আমার কাকালে, আমি মনে করে যে নিয়ে যাই।
নিয়ে যাই, কিন্তু একা তুলতে পারে। সেই যেই ভালোবাসার মূল্য পৃথিবীর সমস্ত কিছুর বিনিময়েও হয় না। দেখতে পাচ্ছেন 18 বছর বয়সী প্রতিবন্ধী এই সন্তানকে এভাবেই কোলে পিঠে করে মানুষ করছেন মা। তারপরেও নেই ভাগ্যের প্রতি কোনো অভিযোগ, কোনো তিক্ত অভিজ্ঞতা। বলছেন এটাই থাক, এভাবেই থাক, বেঁচে থাকুক আমার সন্তান। তো দর্শক, এমত অবস্থায় আমরা কিন্তু যারা বিত্তবান আছে তারা পারি অসহায় এই পরিবারগুলোর পাশে একটুখানি দাঁড়াতে, একটুখানি চিকিৎসার ব্যবস্থা করে দিতে এবং তাদের এই অস্বাভাবিক জীবনকে একটুখানি স্বাভাবিক নিয়মে ফিরিয়ে আনতে। তো তার জন্য কিন্তু আপনাদের সাহায্য সহযোগিতা প্রয়োজন। দেখতে পাচ্ছেন এই মায়ের কি অবস্থা, কি করুণ পরিণতি। আসলে আপনি কিরকম ধরনের সাহায্য সহযোগিতা চাচ্ছেন বলেন?
আমি চাচ্ছি যে আমার ছেলে একলা মনে করেন যে নিজে স্বাধীন মতো চলাফেরা করতে পারুক, কি সবার সাথে মিশতে পারুক।
হুম হুম হুম
আমার কোনটাতে যাইতে পারে না, খালি বাসায় থাকে।
হুম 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 হুম
একটা হুইল চেয়ার, ভালো হুইল চেয়ার হইলে, ইলেকট্রিক চেয়ার হইলে মনে করেন যে মানে যেটি মন চায় সেটি ঘুরে বেড়াইলো নি, এইটাই আর কি।
হুম হুম হুম। আচ্ছা, তো ওনার যেটা দাবি, তিনি বলছেন যে ছেলেটা যেহেতু নিজে পায়ে দাঁড়াতে পারে না, তাই ইলেকট্রিক্যাল যে চেয়ার বা যেই ধরনের সাপোর্ট থাকে এগুলোর জন্য আপনার হাঁপিয়ে গেছেন।
হ্যাঁ বসো তো বাবা।
আসলে হাঁপিয়ে যাওয়ার মতোই কথা, কারণ বড় হয়ে গেছে, এখন আর এভাবে টানা সম্ভব না। তো মায়ের কোলে উঠে কেমন লাগলো? মাকে কি কোলে নিবা? মা যখন বৃদ্ধ হবে নিবা?
তো লাগতে পারে,
মা যখন বৃদ্ধ হবে মাকে কোলে নিবা, মনে থাকবে তো?
লাই তো লাগতে পারে।
তার জন্য তো নিজে পায়ে দাঁড়াতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আজকে থেকে আমরা চেষ্টা করব নিজে নিজে দাঁড়াতে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
একা একাই দাঁড়াবো, মনে থাকবে? তো দর্শক, আসলে মুখের কথা, কথার কথা বললাম, তার দাঁড়ানোর মতো কোনো অ্যাবিলিটি নাই। আর যার অ্যাবিলিটি থাকে সে কখনো বসে থাকে না। দেখতেই পাচ্ছেন কি ধরনের প্রতিবন্ধী সে, আর বয়স কিন্তু 18 পেরিয়ে গেছে। তো এখন সবকিছু মিলে কিন্তু মানবেতর জীবনযাপন করছে। আর একটি কথা না বললেই নয়, বয়সে হয়তো বা বাবা মায়ের দায়িত্ব নেবে, পরিবার সংসারের দায়িত্ব নেবে, অথচ ছেলেটি বাস্তব নির্মমতার কাছে হেরে গিয়ে মাটিতেই মুখ থুবড়ে পড়ে আছে। এরকমই এক টুকরো উঠোনকে কেন্দ্র করেই তার সকাল, এভাবেই রাত, আবার এভাবেই তার জীবনের সূর্য ওঠে, প্রতিনিয়ত সূর্য ডোবে। এটা আসলে কখনো জীবন হতে পারে না। তাই এমত অবস্থায় আমি আপনাদের কাছে সাহায্য সহযোগিতার আবেদন করি। আর আমি জানি যে আপনারা এরই মধ্যে আমার বেশ কয়েকটা পরিবারকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন, যার আসলে কোনো উদাহরণ হয় না। তো সেই ধারাবাহিকতা অনুযায়ী বলবো, এই পরিবারটার পাশে এগিয়ে আসুন, তাকে সাহায্য সহযোগিতা করুন। আর লাস্ট আমি একটি কথাই বলি যে মানুষ মানুষের জন্য আর জীবন জীবনের জন্য।